আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, চলুন জেনে আসা যাক আজকে বাজারে রডের দাম কেমন যাচ্ছে। 8 মিলি, 10 মিলি, 12 মিলি, 16 মিলি, 20 মিলি বা এর অধিক 25 মিলি প্রতি পিস রডের বা প্রতি মিটার রডের দাম কেমন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন আর বিস্তারিত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব বাংলাদেশের বাজারে প্রতি পিস রড কেমন দামে কেনাবেচা হচ্ছে। প্রথমেই 8 মিলি মোটা প্রতি পিস রডের আজকের দাম 480 টাকা থেকে 495 টাকা দরে কেনাবেচা হচ্ছে। একটি কথা মনে রাখবেন, এটা ভ্যারিয়েন্ট করে কোম্পানি ভেদে। 10 মিলি প্রতি পিস রডের আজকের বাজার মূল্য 750 টাকা থেকে 790 টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক, এ শুধুমাত্র এক পিস রডের ক্ষেত্রে। সেই সাথে 16 মিলি প্রতি পিস রডের আজকের বাজার মূল্য 1930 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, কোম্পানি ভেদে দাম কম বেশি হতে পারে, অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। 20 মিলি প্রতি পিস রডের আজকের বাজার মূল্য 3020 টাকা থেকে 3300 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। 2024 সালে 25 মিলি প্রতি পিস রডের দাম হচ্ছে 4710 টাকা থেকে 4820 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনার কাঙ্ক্ষিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন এবার জেনে আসা যাক প্রতি 1 মিটার রডের দাম কেমন হতে পারে বাংলাদেশের বাজারে 2024 সালে। সুপ্রিয় দর্শক, আজকে 8 মিলি রডের 1 মিটার রডের বাজার মূল্য থাকছে 40 টাকা থেকে 48 টাকার ভিতরে। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে 10 মিলির 1 মিটার রডের দাম 60 টাকা থেকে 75 টাকার ভিতরে। কেননা এক এক কোম্পানির রডের দাম একটু উপর নিচে থাকার কারণে দামটা এভাবে লেখা হয়েছে। 16 মিলি 1 মিটার রডের আজকের বাজার মূল্য 155 টাকা থেকে 185 টাকার মধ্যে। 20 মিলি 1 মিটার রডের আজকের বাজার মূল্য 247 টাকা থেকে 285 টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক, এরপর জানিয়ে দিচ্ছি 25 মিলি রডের আজকের দাম 388 টাকা থেকে 409 টাকার মধ্যে। এই ছিল আমাদের আজকের রডের প্রতিবেদন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।